হায় হায় রে, নতুন গাড়ি দিয়ে আমার শোরুমে এসে বললো, এই বজ্জা মার্কা শোরুমে নতুন গাড়ি আসলো, এই বাঙ্গারি শোরুমে। বড় ভাই, আমার এই বাঙ্গারি শোরুমে আপনি নতুন গাড়ি নিয়ে আসলেন। এই গাড়ি কত কত কিলো চলা ভাই?
দুইশো কিলো।
দুইশো কিলো চলা।
জি,
ওই মিয়া, এগুলা যাবো নামি দামি শোরুমে, বড় বড় শোরুমে, বড় বড় শোরুমে এগুলো সুন্দরভাবে অ্যাড করে বিক্রি করবে যে নতুন থেকে এত টাকা কমে বিক্রি হচ্ছে, নতুন থেকে এত টাকা কমে বিক্রি হচ্ছে, সেটা বড় বড় শোরুমে বিক্রি হবে। ভাই দুইশো কিলো চলা এই গাড়িটা আমাদের কাছে নিয়ে আসছে। তো আমরা এই গাড়িটা দাম বলি নাই বা বলবো বলবো বলো বলার সাহস পাচ্ছি না, তারপরে বলছি শুধু নব্বই হাজার টাকা। নব্বই হাজার টাকা বলার পরও আবার ভাবতেছি যে এটা কারে দিমু, কার কাছে এই গাড়িটা ঢুকামু, হ্যাঁ কপালটা তো তেনা তেনা হয়ে যাবো ভাই। এই গাড়িগুলা নতুন থেকে যে কম বলে, নতুন থেকে যে কম বলে, কোম্পানি কেন নতুন থেকে কমে ডাইরেক্ট নতুন দামে না বেচা আবার আমাদের কাছে দেয়? এটা অবশ্যই কোম্পানির সাথে আমি বলতে চাই, কোম্পানি যেমন ধরেন যে আমার পণ্যটা আমার পণ্যটা আমি যদি নতুন থেকে কম দামে আউটে দেই আর আমি বেচি তিন লাখ টাকা, চার লাখ টাকা, আর আরেকজনে বেচে দুই লাখ টাকা, তাহলে এটা কেমন হয়ে গেল না? এটা তো ঝামেলা তো গোড়াই, সরিষার মাঝেই ভূত, ভূত খুঁজমু কোথায়? যাই হোক, কথা এখানে আরো আছে। মাত্র দুইশো কিলো চলাই, দুইশো কিলো চালাইছে গাড়ি, আপনি চালাইছেন না?
আমি নিজেই চালাইছি।
আপনি নিজে চালাইছেন?
জি,
দুইশো কিলো চালায় গাড়ি বেচে চালাইবেন। গাড়ির দাম চাইলেন কত আমার কাছে এখন?
এক লাখ পঁচাশি।
এক লক্ষ পঁচাশি।
আমার দাবি ছিল এটা। জি, দুই লক্ষ।
আপনি কিনছেন কত দেয়া? নতুন দাম কত এটার?
নতুন দাম তো এখন দুই লক্ষই দিতেছে আপাতত, কিন্তু আগে
না, একদম যারা একদম ব্র্যান্ড নিউ বিক্রি করে, ব্র্যান্ড নিউ কোম্পানি, ওই দাম কত এটা?
যে সময় লঞ্চ হয়েছিল তখন বুঝি সাড়ে তিন, তিন লাখ পঁয়ষট্টি ছিল।
সাড়ে তিন, তিন লাখ পঁয়ষট্টি। এখন দুই লাখ টাকা বায়া, যারা বায়া শোরুম তারা বিক্রি করতেছে। এই গাড়িটা দেখেন, একটু ঘুরান না গাড়িটা, গাড়িতে কোথাও ক্রেস নাই। এই গাড়ি, এই গাড়ি যে কিনে সেই বুঝে, যে কিনে সেই বুঝে কি জ্বালা কি ভালোবাসা ভাই। আবার যার কাছ থেকে কিনে আনে তারাও বলে দেয়, ভাই আমরা গাড়ি কিন, গাড়ি বেচবো ঠিক, গাড়ি আর কিনবো না জীবনে। জীবনে কিনবো না বলতে কি, যে এখন কিনবো না, কোম্পানি বলছে, এই বলছে, সেই বলছে। ভাই আমরা গাড়ি বেশি বজ্জা পুরা নষ্ট আবার ভালো সব মিলে, তাহলে এই গাড়ি বেচলে কিনবো না কেন? দুইশো কিলো চালায় গাড়িটা নিয়ে আসছে, কারণ গাড়ি কি এক লাখ টাকা বেটার মাইক? ওই ভাই আপনার এক লাখ টাকা মাইক, আপনি যার কাছ থেকে কিনছেন ওনার কাছে চাইলে কি অপরাধটা? আপনি তো একবার নতুন শোরুমের থেকে কিনেন নাই, নতুন ব্র্যান্ড নিউ শোরুম শুধু যারা বিক্রি করে তারা কি ব্র্যান্ড নিউ বেচে শুধু, না পুরন গাড়িও বেচে?
না, পুরন গাড়ি হবে।
একবারে পুরন গাড়িও বেচে, একবারে পুরন গাড়িও বেচে, একবারে নতুন গাড়িও বেচে।
জি,
তাহলে ওইখান ওইখানে যান নাই কেন? ওনারা না করে দিচ্ছে যে কি বলছে ভাইজান?
বিক্রি করার সময় ওরা বলে যে বাইক
বিক্রি করার সময় বলে ওদের দোষ নাই, দোষ আমাদের।
আমি মাপ চাচ্ছি, দোষ ওদের না।
বিক্রি করার সময় ওরা বলে যে ডিলারদের কাছ থেকে আমাদের বাইক দেওয়া হয়েছে, আমরা এই বাইকটা ক্রয় করব না, আপনারা ইয়ে করে নেন। এখন আমরা শখের বসে গাড়িগুলো কিনি, কেনার পরে এপ্রিলে একটা নামি দামি একটা ব্র্যান্ড, ওই ব্র্যান্ডারও কোম্পানিদেরও দরকার ছিল যে এই পার্টস পাতি সবগুলো যাতে আমরা ভালোভাবে যাতে পাই, যাতে ভালো একটা ভ্যালুয়েশনে যাতে বিক্রি করতে পারি। এখন আমি সম্রাট ভাইয়ের কাছে আসছিলাম বিক্রি করার জন্য, এখন আমার
না, গাড়ি এখন পর্যন্ত কোনো প্রবলেম হয় নাই।
আনটাচ
যদি কাউ কারো দরকার পড়ে এই গাড়িটা নিবেন, তাহলে ভাইয়ের নাম্বারটা আমরা রেখে দিচ্ছি, আমরা ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনাকে দিয়ে দেব।
মাখন গাড়ি।
অথবা যদি মনে চায় যে সম্রাট বাইরে দুই হাজার টাকা দিবেন, এক হাজার দিবেন দিবেন, না দিলে নাই, সম্রাট দালাল না, না দিলে নাই, সরাসরি ভাইয়ের ভাইয়ের সাথে দিয়ে দেবো যোগাযোগ করে, যেন যোগাযোগ করে ভাইয়ের কাছ থেকে নিতে পারেন। কিন্তু এই বাইক যারা নিবেন বুঝে শুনে নিন।
অবশ্যই।
এটা এটা কি ভাই অ্যালার্ম বার্তাটা ঠিক আছে না রং?
জি জি জি,
কারণ আপনি আপনার হাতে একটা এক হাজার টাকা জাল পড়লেই যে আরেকজনের দিয়ে দিবেন তা কিন্তু ঠিক না। বিষয়টা এরকম, আপনি কিনছেন আরেকজনের দেওয়াটাই অপরাধ।
অপরাধ।
তো এই গাড়িটা এখন ওনারা নিবে না, ওনারা বলে দিচ্ছে যে আমরা বিক্রির সময় বলে দিচ্ছে যে ডিলার না করছে, এই করছে সেই করছে, এরকম কিছুই না। নেওয়ার ইচ্ছা থাকলে বহুতভাবেই নেওয়া যায়। দুইশো কিলো চলা দোকান যায় কিন্তু এটা, কারণ অনেক চলবো না। আমি যদি একটা গাড়ি কিনি চল্লিশ হাজার টাকা বেশি এক লাখ টাকা দেড় লাখ টাকায়, বা একটা গাড়ি কিনি এক লাখ টাকা বেশি দুই লাখ টাকা, ওই গাড়িটা কিভাবে নেব? কাস্টমার থেকে নেওয়া যাইবো, ফেরত কি নেওয়া যাবে এক সপ্তাহ দুই সপ্তাহ পরে? ওটা তো বুঝাইতে হইবো যে আর নিমই না। ঠিক ঘটনা এরকমই
আর এপ্রিলে কোম্পানিকেও আকর্ষণ করে বলছি যে এটা যাতে পাস পার্টিগুলো যাতে আরো আমরা ক্রেতারা যাতে আরো সুযোগ সুবিধা পাই, এটা ইয়ে করতে। কারণ দেখা গেছে আমি দুই লক্ষ টাকা দিয়ে গাড়ি কিনছি, কারণ আমার বিক্রি করার জন্য আমি আসছি, আমার অর্ধেকই নাই, এরকম বলতেছে।
ভাই। বর্তমানে একটা একটা সিডিআই এর দাম একটা সিডিআই এর দাম ষোলো হাজার টাকা, তাও এই গাড়িটা না, এপ্রিলের ছোট গাড়িটার ষোলো হাজার টাকা আমি একটা আনছিলাম। তো ঘটনা হচ্ছে এটা লুকিং গ্লাস গুলো পাওয়া যায় না মার্কেটে, কিছুই নেই। কেন আপনারা পণ্য ছাড়েন কেন? আমরা বাংলাদেশে এতটাই দুর্বল হয়ে গেছি ভাই। আগে পণ্য দেওয়ার আগে মার্কেটে পার্টস ছাড়েন, পার্টস ছাড়েন, একটা পার্টস যেটা যেটা বিশ টাকা সেটা দশ টাকায়, আপনার বাইকের দাম সস্তায়। এই গাড়িটা আর ওয়ান ফাইভের থেকে কোনো অংশে কম দেখতে, হ্যাঁ, তা আর ওয়ান ফাইভের থেকে কোনো অংশে কম না, যেমন ঠিক একইভাবে পার্টস পাতি গুলো দাম কমায় দেন, অ্যাভেলেবেল দেন, দেখেন এই গাড়ি কেমনে চলে, দুমসে চলবে। এখন আমরা আসলে বুঝে পাই না ভাই, আমরাই ভুল করছি বাংলাদেশে জন্মগ্রহণ করে, নাকি আমাদেরকে ঠকানো হচ্ছে ঠকানো হচ্ছে ঠকানো হচ্ছে। আমরা সবাই অ্যালার্ট হলে এবং কোম্পানিগুলো যদি ওইরকম ভাবে দৃষ্টিকোণ থেকে দেখে যে না আমরা বাইক বিক্রি করবো লিগেল দামে, পার্টস বিক্রি করবো আরো সস্তায়, কোম্পানি হিসাব করে কি আমি বাইক বিক্রি করবো দুই লাখ টাকায়, পাঁচ লাখ টাকার ফিউচার দিয়ে দেখাইয়া পাঁচ লাখ টাকার পণ্য দেখায় দুই লাখ টাকায় বেচবো, বেচার পরে পার্টস বিক্রি করবো যেটার দাম দশ টাকা, এটার দাম তিরিশ টাকা, সে পাইবো না, আমার থেকে কিনবই, পার্টস উঠাই ফেলবো। এই গাড়িটার পার্টস যদি এক্সট্রা এক্সট্রা কিনতে যায়, এই গাড়িটার পার্টস কিনতে হইবো পাঁচ লাখ টাকা, ইউরো ইউরো কভার করা যাবে না, বিশ্বাস করেন আপনার কথাটা, তারপরও কভার করা যাবে না।
আর এইগুলা আমাদের আগে থেকে বাইক কেনার আগে ভিডিও করার সময় এইগুলা সব এভিডেন্স দেওয়ার দরকার, আমি যেটা মনে করি। কারণ আমি একজন দুজন এই বাইক কিনবো তা না, আরো অনেক শত শত মানুষ কিনতেছে, ওরাও ঠকতেছে, জিনিসটা এটা বুঝতে হবে।
বড় ভাই এদিকে আসেন তো, একটু এদিকে আসেন, আসেন আপনারা একটু এদিকে আসেন। না না অন্য কথা বলবো না, এদিকে আসেন। ভাইজান আপনার কাছ থেকে আমি কি কিনছি?
টেস্ট লক।
টেস্ট লক আমার বাইকে লাগাইছি।
হ্যাঁ
আমি কিন্তু কোনো রিভিউ দেখি নাই, আমি আপনাকে দেখছি, আপনাকে চিনি, আপনার কথা ভালো লাগছে, আপনার কাছ থেকে কিনে ফেলছি। কারণ লস হলে আমার একা হোক। আপনি বলছেন কি আমি একটা রিভিউ করতাম, বলছেন না?
হ্যাঁ
আমি বলছি কি করব না, কেন করব না বলছি জানেন?
হ্যাঁ,
কোন তো কেন করবো না?
কিছু কিছুদিন ব্যবহার করে
কিছুদিন ব্যবহার করে তারপর বলবো, এখন বলার দরকার নাই। আমি প্রতারিত হলে হইছি, আমার টিয়া যাইলে যাক গজ্জায়, আরেকজনের টিয়া গজ্জাই দিব না আমি, কথা ঠিক কিনা? এখন যদি আমি ভিডিও করি, আপনার কাছে চাইলেও আমি দশ হাজার টাকা পাবো, বিশ হাজার টাকা পাবো, না পাইলেও আমি পণ্য আইনা বেচতে পারবো। আমার বিশ্বাস আমি একদিন ভিডিও করবো একশো পণ্য বিক্রি হবে টেস্ট লক, একদিন ভিডিও করবো, কিন্তু আমার দরকার নাই, লাভের দরকার নাই। আগে পণ্যের গুণগত মান বুঝি, বুঝে হইলে আইনা কাস্টমারে দিমু, নাইলে বাদ, কারণ ওটা নতুন পণ্য, ওটা অন্যরকমের। বাইক বিক্রি করি সেটাতে তো বারবার মাপ চেয়ে লই যে আপনার গাড়ি আপনি দেখে নেবেন, বুঝে লইবেন, পুরান গাড়ি এগুলা কিনি আপনাদের কাছ থেকে। এই বাইকটা যদি এখন আমি বিক্রি করি, আশা করি কাস্টমার ঠকবে না। এই বাইকটা কিনবো ওই দামে, দুই লাখ টাকার মাল এক লাখ টাকা কিনবো, আশি হাজার কিনবো, নব্বই হাজার কিনবো, কিনা পাঁচ হাজার টাকা লাভ করলাম, দুই হাজার টাকা লাভ করলাম, তারপরও কাস্টমারের মনের আশাটা দুধের আউশ প্যান্দা মিটাইয়া পূর্ণ করতে পারবো। কিন্তু এই বাইক কিন্তু পারলো না, এই বাইক কিন্তু ভালো টাকা দিয়ে কিনে আনলো। যাই হোক, আজকের ভিডিওটা একটা সতর্কতা, শুধু উনি না, শুধু উনি না, আমরাও মাঝে মাঝে ভুল করে ফেলি। আমি সম্রাটও ভুল করি, করি না যে তা না, আমি যে একবারে ভালো মানুষ তাও না, মাঝে মাঝে আমরাও টাকার মোহে পড়ে, লোভে পড়ে, কিন্তু অপরাধ করি না, ভুল করি। এই ভুলগুলো শুধরাইতে হবে। যেমন আমরা চাইলেও কিন্তু চায়না বাইকগুলো আমরা বর্জন করতে পারি না। কেন পারি না? কাস্টমারের টাকা কম, বাজেট কম, তারা এমটি কিনতে পারবে না, তারা বোল্টই কিনতে হবে। ভাই রাইট কিনা? যারা এমটির মতো চায় বোল্ট কিনতে হবে, তখন আমি যদি না কিনি আরেক ব্যবসায়ী ঠিকই কিনবে, আরেক ব্যবসায়ী বেচা কিনা হবে কিন্তু আমার বেচা কিনা হবে না। তো সেই সব বিবেচনা করে আমরা চায়না বাইক কিনি। এই এই জন্য এগুলো ভুল হলো, এগুলো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখতে হবে, ছোট ছোট ভুল, কিন্তু বিশাল বড় ভুল হলে সেটা সুন্দর দৃষ্টিতে দেখা যায় না, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখা যায় না। এরকম বাইকগুলো যদি আমরা অ্যাড করে অ্যাড করে অ্যাড করে অ্যাড করে বিক্রি করে ফেলি, প্রচার করে বিক্রি করে ফেলি, আমাদের লাখ লাখ ফলোয়ার দেখা আমরা শুধু একটা করে ফেললাম, তাইলে হইলো না ভাই। প্রয়োজনে আমরা ব্যবসা না করব, কিন্তু ব্যবসা বুঝাই করতে হবে। আর আমরা যে বাইকগুলো বিক্রি করি, বিশেষ করে সম্রাটের কাছ থেকে যারা বাইক কিনবেন বুঝে শুনে কিনবেন, কারণ সম্রাটে বাইক বিক্রি করে বজ্জা বাইকগুলা। ভাই আমার শোরুমে যে আপনি আসছেন, বেশিরভাগ বাইক কি বয়স বয়স্ক না?
হ্যাঁ।
নতুনের মতো বাইক আছে নাই, খুব কম। সুতরাং এই বাইকগুলো তাদের জন্য, মধ্যবিত্তদের জন্য, গরিবদের জন্য। এই বাইকগুলো নেওয়ার আগে দশ বার বিশ বার দেখে কিনবেন। এই বাইকগুলো দামে কম, মানেও কম, মানেও খারাপ। আমি বেচছি পুরান বাইক, আমার সাথে প্লিজ মিলাবেন না, কারণ আমি তিন লাখ টাকার বাইক বিক্রি করি পঞ্চাশ হাজার টাকা, ষাট হাজার টাকা, একটা বোল্ট বাইক বিক্রি করি পঞ্চাশ হাজার, ষাট হাজার। সুতরাং ওই বাইকগুলো খারাপ হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আর আমার এই এপ্রিল বাইকটি যদি কেউ নেওয়ার ইচ্ছা থাকে তাহলে অবশ্যই সম্রাট ভাইয়ের সাথে যোগাযোগ।
ভাই কত হলে বিক্রি করবেন লাস্ট দামটা বলে দেন।
লাস্ট আমি ফিক্সড বলে দিচ্ছি এক লাখ পঁচাশি হাজার টাকা হলে নিতে পারে, আমার সাথে যোগাযোগ করতে পারে।
না একটু কমাই বলে দেন ভাইয়া, শুনুন একটু কমাই বলে দেন, এক লাখ সত্তর হলে নিতে পারবেন ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
না না না, এই অপশন আছে, কথা
ভাই ইয়ে এদিকে এদিকে বলেন, আমি নিবো না।
আমার পুরো মাইক তো টাকা।
এক লাখ সত্তর হলে বেচবেন কোন?
আচ্ছা, ভাইয়ের সাথে যোগাযোগ করেন পরে।
এক লাখ সত্তর জান আমি দিয়ে দিলাম, জান ইনশাল্লাহ।
না না না, এটা
ভাই বলে দেন, পারবেন না, এর উপরে পারবেন না।
অসম্ভব, অসম্ভব।
এক লাখ এক লাখ সত্তরে বলে দেন।
আর কিছু বেশি দিতে হইব না।
না না, এক লাখ সত্তর টাকা লস হইলে হইছে। হ্যাঁ বলে।
আচ্ছা, ভাইয়ের সাথে যোগাযোগ করেন।
আচ্ছা যোগাযোগ করেন, আমাকে এক টাকাও দিতে হবে না, যদি দেন সেটা আলহামদুলিল্লাহ, দিলে আলহামদুলিল্লাহ।
মাত্র আড়াইশো কিলো চলা।
মাত্র আড়াইশো কিলো চলা
ভাই, আমার টেসলা ইউজ করে একটা রিভিউ দিয়েন ভাই।
ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।